একটা বেস্ট pc বিল্ড আজকে দেখাতে যাচ্ছি আমি। তো এই অফারটা শুধুমাত্র আপনাদের যে কোরবানি ঈদ, এই কোরবানি ঈদের জন্য রয়েছে। তো এই যে আমি pc বাজেটটা দেখাবো, এটার বর্তমান প্রাইস 37,000-এর উপরে, কিন্তু আপনার অফারে খুব কমে পেয়ে যাবেন, 3-4 হাজার টাকা কমে পেয়ে যাবেন। তো আমরা সকলে মিডিয়াম রেঞ্জে একটা ভালো একটা pc চাই, যাতে ভালো গেম প্লে এবং গ্রাফিক্স দিয়ে কাজ করতে পারি টুকটাক। তো তাদের জন্য নিয়ে আসলাম 30K বাজেটের মধ্যে একটা pc। তো এই pc তে আপনারা যে থাকছে, প্রথমে আমি নিয়ে যাচ্ছি আপনাদের র্যামে। এই লিস্টে প্রথমে রয়েছে র্যাম। তো র্যামটি হচ্ছে আপনাদের AMD Ryzen 5 5600G। তো এটার বর্তমান প্রাইস আপনাদের 25,000। তো কি আপনারা অফারে যে আমি দেখাবো অফারটা, তো এই কম্বোর অফারের মাধ্যমে আপনারা 17,000 কি 18,000-এর মধ্যে পেয়ে যাবেন। তো Ryzen 5 5600G একটা ভালো একটা প্রসেসর, তো 30,000-এর মধ্যে একটা বেস্ট একটা প্রসেসর। তো আমি আপনাকে দেখাচ্ছি। তো এটা হলো AMD ব্র্যান্ডের, আর প্রসেসর সিরিজ AMD Ryzen, আর মডেল হলো Ryzen 5 5600G। তো এই প্রসেসর অলরেডি একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করা আছে। তো আপনারা যারা গেম প্লে করেন, তো লো এবং মিডিয়ামে ভালো একটা গ্রাফিক্স পেয়ে যাবেন। তো এছাড়া এই র্যামে সাপোর্ট করে টেকনোলজি ডিসপ্লে পোর্ট ও HDMI। তো আর এই প্রসেসর ওয়ারেন্টি আছে 3 বছর। তো আমি নেক্সট দেখা যাচ্ছি আপনাদেরকে motherboard. তো motherboard হলো আমাদের গিগাবাইটের। তো গিগাবাইটের AMD B450 S2H ultra double motherboard. তো এটাতে আপনারা দুইটি র্যামের স্লট পাবেন, একটি SSD কার্ডের স্লট পাবেন এবং হার্ড ডিস্কের স্লট পেয়ে যাবেন। এছাড়া আপনারা বিস্তারিত জানতে এগুলো পড়ে নেবেন সবগুলো। তো এই motherboard এর ওয়ারেন্টি হলো 3 বছর। আমাদের র্যাম হলো প্যাট্রিয়টেড ভার্সাস স্টিল 6 GB RAM. তো আমাদের র্যামটা হলো 6 GB। তো এই র্যামের বর্তমান প্রাইস, মার্কেট প্রাইস হলো 4200, কিন্তু আপনারা অফারে পেয়ে যাবেন 3000-এর মতে। তো আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি, এই র্যামটা হলো 8 GB। আর এই র্যামটা হলো আপনাদের কুলিং সিস্টেম আছে, তো আপনাদের এই র্যামটা সহজে আপনাদের হিটিং হবে না। আপনারা যারা কল অফ ডিউটি এবং GTA 5 খেলতে চান, তা এই র্যাম দিয়ে ভালো মতো খেলতে পারবেন। আর এই র্যামটি হিটিং হবে না, কারণ এটিকে এনে এই হিটিং স্লট আছে। আর এছাড়া আপনাদের বিস্তারিত জানতে এগুলো পড়ে নেবেন সবগুলো। তো এই র্যামটা আপনার ওয়ারেন্টি হলো লাইফ টাইম। তো আমাদের নেক্সটে চলে যাবো আমাদের এসএসডিতে। তো এসএসডি আমরা ইউজ করবো HP EX900 M2 500G। তো এটা বিগ একটা এসএসডি। তো এই এসএসডির মাধ্যমে এটা বর্তমান প্রাইস হলো 6200, কিন্তু অফারে পেয়ে যাবেন 5600 টাকার মধ্যে বা 5500-এর মধ্যে। তো এটা হলো 500 জিবি এসএসডি। তো আপনাদের এই এসএসডি ইউজ করলে পরবর্তীতে আপনাদের কোনো হার্ড ডিস্ক ইউজ করা লাগবে না, আপনারা এটার মাধ্যমে খুব সহজেই হাই লেভেলের গেমগুলো প্লে করতে পারবেন। আর এই এসএসডির মাধ্যমে আপনাদের pc টি খুব স্মুথলি কাজ করবে। তো আমাদের নেক্সটে চলে যাবো আমাদের ক্যাসিনে। তো ক্যাসিনটি খুব আকর্ষণীয় একটি ক্যাসিন। তো এটা হলো value top material AXD gaming casing. এটা একটা গেমিং ক্যাসিং। তো এই ক্যাসিংটা খুবই একটা চমৎকার। তো এটার বর্তমান প্রাইস হলো আপনাদের 3600, কিন্তু আপনারা 3000-এর মধ্যে পেয়ে যাবেন। তো এই ক্যাসিং এর সম্পর্কে আপনারা এখান থেকে পড়ে নেবেন। এটা ভ্যালু টপের ব্র্যান্ডের। তো এটার সামনে আপনার অডিও পোর্ট পেয়ে যাবেন, HD audio. আর এটা ফ্রন্ট এবং টপে আপনারা ইউএসবি পোর্ট পেয়ে যাবেন। ফ্রন্টে একটা ইউএসবি পোর্ট পাবেন 3.0 এবং টপে পাবেন একটা ইউএসবি 2.0।
তো আমি মনে করি এই বাজেটের মধ্যে এটা বেস্ট একটা ক্যাসিং। তো আমি পরবর্তীতে আপনাদের দেখাবো যে অফারটা, যে আমাদের অফারটা, সেই অফারটাতে চলে যাব। এটা হলো ফুল একটা প্যাকেজ। তো এই প্যাকেজটা যদি আপনারা নিতে চান তো এই অফারটা আপনারা 32,990 টাকা, মানে 33,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা বর্তমান প্রাইস, মানে ফুল এটা প্যাকেজটা বর্তমান প্রাইস হলো আপনার 37,400। তো এই প্যাকেজে কি কি থাকবে আপনারা এখানে নিচে চলে যাবেন। এই দেখতে পাচ্ছেন যে processor, motherboard, RAM, SSD, casing আর ওয়ারেন্টি। আর প্রত্যেকটা ওয়ারেন্টি হলো আপনাদের এখানে 3 বছর। তো এই অফারটা খুব সীমিত সময়ের জন্য, আমাদের ঈদের জন্য। তো এই দেখতে পাচ্ছেন এই সময়টা হলো আপনাদের 2 দিন 21 ঘন্টা, আর 2 দিন 21 ঘন্টা আছে। তো আপনারা চাইলে এখান থেকে নিয়ে নিতে পারেন। আপনাদের যদি বাজেট 30,000 অথবা 30,000 আশেপাশে, তারা নিশ্চিন্তে এই পিসিটি নিতে পারেন। খুব ভালো একটি pc সেটআপ পেয়ে যাবেন। তো আমি আপনাকে বলে দিচ্ছি, টেকলেন কিন্তু রিভিউ করার জন্য কোনো ফি আমাকে দেয়নি। তো আমি এখানে ঘুরে ঘুরে করতেছিলাম, এই অফারটা আমার কাছে খুব ভালো লেগেছে, তাই চাইলাম আপনাদের কাছে শেয়ার করে দিতে। তো চাইলে আপনারা এই পিসিটি নিয়ে দিতে পারেন। তো আমি মনে করি যাদের বাজেট 30,000 অথবা 30,000 আশেপাশে, তাদের জন্য এটা বেস্ট একটা pc সেটআপ হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।